কিন্তু আপনার সাথে নেই, কারণ ছাত্রদের একটি অংশ আপনার সাথে এখন আছে, বাকিরা যার যার দলে চলে গেছে। বিএনপির ছাত্র দল তারা বিএনপিতে চলে গেছে, জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির জামাতে চলে গিয়েছে, বামপন্থী ছাত্র সংগঠনের ছেলে মেয়েরা তাদের ছাত্র সংগঠনে চলে গিয়েছে। সুতরাং এখন আপনি কিন্তু ছাত্রদের একটি অংশের প্রতিনিধিত্ব করছেন, কিন্তু আমরা মনে করি আমাদের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা আপনাকে সমর্থন করি, সমর্থন করেছি। আপনি আমাদের জন্য অত্যন্ত সম্মানের পাত্র। আপনি ইচ্ছা করলে বাংলাদেশকে সম্মানের জায়গায় নিয়ে যেতে পারেন, কিন্তু আপনার কোনো ভূমিকা যদি ভুল হয় তাহলে বাংলাদেশ বিপর্যয়ের মধ্যে পড়ে যাবে। তখন তো আপনি হাত মুছে, আপনার উপদেষ্টা যেমন খাওয়া দাওয়ার পরে যেমন হাত মুখ হাত মুছে চলে যায়, আপনারা তখন হাত মুখ মুছে আপনারা চলে যাবেন, কিন্তু বাংলাদেশের জনগণ থাকবে। যে সমস্ত উপদেষ্টাদেরকে আপনি বিদেশ থেকে হায়ার করে এনেছেন তারা অনেকেই বিদেশে চলে যাবে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশে তাদের থাকতে হবে, আমাদের বাংলাদেশে থাকতে হবে। সুতরাং আমাদের বাংলাদেশে থাকাটাকে আপনি মেহরবানি করে অনিরাপদ করবেন না। আমাদের বাংলাদেশে থাকাটাকে আপনি আমাদেরকে নিরাপত্তাহীনতার মধ্যে ফেলে দেবেন না। আমাদের বাংলাদেশের নাগরিককে আমরা যারা এই দেশে থাকি, আমাদের বসবাসকে আপনি অনিশ্চয়তার মধ্যে ফেলে দেবেন না। যেমন সিরিয়ায় হয়েছে, আপনার ইসরায়েলে হচ্ছে, হামাসের ওখানে হচ্ছে, জর্দানে হচ্ছে, এমনি ধরনের পরিস্থিতি যাতে বাংলাদেশে না হয় সে ব্যাপারে আপনাকে মনে রাখা দরকার। আপনার উচিত ছিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, এখন তো কোনো পার্লামেন্ট নাই, আপনি অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু আপনি কতদিনের জন্য সরকার, কতদিনের জন্য ক্ষমতা, রোজ কিয়ামত পর্যন্ত? আপনার সরকারের কোনো সীমা নাই। আপনাকে তো যেতে হবে একটা সময়, আপনার সরকারের তো মেয়াদ একটি সময় শেষ হতে হবে। কিন্তু আপনি আপনার সরকার যদি মনে করে থাকে তারা যা ইচ্ছা তাই করবেন, যে কোনো নীতি গ্রহণ করবেন। আজকের সভাপতি, আজকের অনুষ্ঠানের সভাপতি এখানে একটি কথা বলেছেন, ইলন মাস্কের আপনার স্টারলিংকের সংযোগের কথা বলেছেন। এইখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে কথা বলছি, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছেন তাদের যদি জ্ঞান বুদ্ধির একটু অভাব হয়, কারণ দেশটা তো মাত্র চুয়ান্ন বছর হয়েছে বয়স, যাদের যে সমস্ত দেশের বয়স একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর, সেই সব দেশের একটু অভিজ্ঞতা গ্রহণ করেন। অতদূর যাওয়া দরকার নেই, শুধু ভারতের দিকেও যদি তাকান, ভারতও কিন্তু স্টারলিংকে অপারেট করার পারমিশন দিয়েছে। আমাদের অনেক দ্রুত গতির ইন্টারনেট লাগবে, এটা সত্য, কিন্তু দেশ বিক্রি করে না।
আমাদের দ্রুত গতির ইন্টারনেট লাগবে, দেশকে নিরাপত্তাহীনতার মধ্যে ফেলে দিয়ে নয়। এটা একটু বুঝতে হবে। ভারত কিন্তু স্টারলিংকের পারমিশন দিয়েছে, কিন্তু সেটা কিন্তু ভারতীয় কোম্পানির আওতায় করতে হবে। একেবারে স্বাধীনভাবে স্টারলিংকের পারমিশন দেয়নি তারা। সেখানে রিলায়েন্স জিওকে তারা পারমিশন দিয়েছে, ওখানকার এয়ারটেল কোম্পানিকে পারমিশন দিয়েছে, যাতে করে স্টারলিংক এয়ারটেল এবং রিলায়েন্স জিওর মাধ্যমে তাদের অপারেশন চালায়। আর বাংলাদেশে স্টারলিংক ডাইরেক্ট অপারেশন চালাবে, এখানে অন্য কোনো কিছু নাই। অর্থাৎ স্টারলিংক এখানে কি করলো? এখানে স্টারলিংক কোন তথ্য নিয়ে যাবে, কিভাবে নজরদারি করবে, কোথায় কোন উস্কানি দেবে, এটা কিন্তু আমরা জানি না। বাংলাদেশের কোম্পানি আছে, সরকারের বাংলাদেশের নিজেদের একটা কোম্পানি আছে টেলিটক, সেই টেলিটকের আওতায় আপনি দিতে পারতেন। এমনকি আপনার নিজের কোম্পানি আছে গ্রামীণ ফোন, তার আওতায় দিতে পারতেন। কিন্তু স্টারলিংকে এইভাবে এককভাবে একেবারে ছেড়ে দেওয়াটা মোটেই ঠিক হয়নি। সুতরাং।